বন্ধুরা, আমি Shapna Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে recipe দই কচুরি আর কাশ্মীরি আলুর দম। এই দই কচুরি করার জন্য কয়েকটা সামগ্রী আমরা দেখিয়ে নেব। এখানে আমি আড়াইশো ময়দা নিয়েছি। এই ময়দার মধ্যে আড়াইশো গ্রাম ময়দা, এই ময়দার মধ্যে half table one fourth cup one fourth চামচ বেকিং পাউডার, ওয়ান ফোর্থ চামচ বেকিং সোডা মিশিয়ে দিতে হবে। আর সুজি ওয়ান ফোর্থ কাপ সুজি এর মধ্যে দিলাম। আর হাফ কাপ দই দেবো এতে, হাফ কাপ দই, এই হাফ কাপ দই দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে ভালো করে এটাকে মিশিয়ে সামান্য একটু চিনি দিতে হবে। সামান্য চিনি, এক চামচ চামচ চিনি, এক চা চামচ চিনি দিয়ে এটা ভালো করে দইয়ের সাথে সুজির সাথে চিনি দিয়ে ভালো করে ডোটা একটু জল দিয়ে মেখে নিতে হবে। এটাকে আমরা ভালো করে ডোটাকে আমরা ভালো করে মেখে নেব। ডোটাকে ঠিক বন্ধুরা আমরা ঠিক এইভাবে ডোটাকে মেখে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো। আলুটা দেখো ঠিকভাবে দেখা যাচ্ছে। সেদ্ধ আলু আমরা আলুর দমের জন্য নিয়ে নিলাম। এবার কড়াতে তেল দেবো। তেল দিয়ে তার মধ্যে সামান্য কালো জিরে আর মৌরি মৌরির ফোড়ন দেবো, আর সামান্য একটু হিং দেবো। সামান্য হিং দিলাম। একটা মশলা করে নিতে হবে। এখানে চার মগজ দানা দু চামচ, পোস্ত দানা দু চামচ, সাত আটটা কাজু বাদাম দিয়ে আর কাঁচা লঙ্কা আর আদা নিতে হবে। আদাটা দেখি, সামান্য আদা দিয়ে এই পেস্টটা তৈরি করে নিতে হবে। কড়াতে এই তেজপাতা, সামান্য পরিমাণে তেজপাতা দিলাম, হুম কালো জিরে, পান মৌরি আর হিং আর তেজপাতার ফোড়ন দিয়ে এটাকে সাঁতলে দিলাম ফোড়নটাকে। এই কাজু কাজু পেস্ট, কাজু, চারমগজ, চারমগজের পেস্ট, কাঁচা লঙ্কা, আদা, চারমগজ, কাজু আর পোস্তর পেস্টটা দিয়ে ভালো করে কষিয়ে নেব, ঠিক যতক্ষণ না তেলটা ঠিক উঠে আসে এইভাবে কড়াতে কষিয়ে নেব, যাতে কাঁচা গন্ধ না থাকে। দেখুন বন্ধুরা, তেলটা কত সুন্দর ভেসে উঠেছে, তার মানে পুরোপুরি তৈরি হয়ে গেছে। এবার আমরা সেদ্ধ করা আলুগুলো দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার সামান্য একটু জল দিয়ে দেবো, পর একটু নুন, সামান্য চিনি, একটু গরম মশলা, ঘি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমাদের আলুর দমটা ঠিক এইভাবে মাখো মাখো ঠিক কষানো হয়ে গেছে। সাদা গ্রেভি, সাদা পুরো আলুর দম, পুরো কাশ্মীরি আলুর দম। এবার আমরা একটা পাত্রে নামিয়ে নেব। আমাদের এই আলুর দমটা কত সুন্দর একটা ক্রিমি ক্রিমি টেক্সচার ভাব এসেছে, ঠিক খুব লোভনীয় দেখতে লাগছে। এইভাবে আপনারা ঠিক বানিয়ে নেবেন। দেখুন বন্ধুরা, কড়াটা গরম হয়ে গেছে। ঠিক এই ডোটা ঠিক এইভাবে তৈরি হয়েছে। আমরা ডোটাকে ভালো করে একটা লুচির আকারে সব বলগুলো কেটে নেব। লেচিগুলো ঠিক আমরা এইভাবে কেটে নিয়েছি। এবার একে একে করে বেলে নিয়ে ভেজে নেব। বন্ধুরা, আমরা ঠিক এই লেচিগুলোকে ঠিক লুচি আমরা বেলে নিচ্ছি। ঠিক আমরা একে একে কচুরিগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, কীরকম বলের মতন কচুরিগুলো ঠিক ফুলে উঠেছে। আমরা কচুরিগুলোকে ঠিক একে একে করে, দেখুন বন্ধুরা, আমরা কচুরিগুলো ঠিক এইভাবে ভেজে নেব।
দেখুন বন্ধুরা, কচুরিগুলো কি সুন্দর বলের মতন ফুলে উঠেছে। দেখুন বন্ধুরা, ঠিক এইভাবে লোভনীয় আমাদের খুব সুন্দর একটা স্পেশাল ডিশ তৈরি হয়ে গেল, কাশ্মীরি সাদা আলুর দম আর দই কচুরি। যদি আপনাদের এটা খুব ভালো লাগে আপনারা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগবে। আর আপনারা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন প্লিজ। ধন্যবাদ।